রড কাটা মানে ভাঙড়ি বেসেছে।
আজকে আমাদের মাজা ঢালাই হবে। আর এটা আমাদের সিঁড়ি। আমাদের মিস্ত্রি সাহেব আর ফোরম্যান সাহেব রড গা দিচ্ছে। এই ফোরম্যান, এই ফোরম্যান সাহেব একটু হাই দিয়ে দেন,
লাইট দেন, লাইট দেন, ভালো লাগে।
এদিকে এদিকে হাই দেন, একটু হাই দেন।
কি মিস্ত্রি হাতর হাতত লাইনে তারা কেন মিস্ত্রি।
আমাদের খোয়া এখনো আসে পৌঁছেনি, এক গাড়ি খোয়া আসবে। এই কয় মিলি রড নিয়ে আসলেন ওটা আপনি?
এটা ষোলো মিলি, ষোলো মিলি ওর কাজ হচ্ছে, নর্মাল কাজ করছি না।
আমাদের খামারটা তো হচ্ছে আজিজপুর বাজার মেন পয়েন্টে। মেন পয়েন্টে বলতে পূর্ব দিকে যে রাস্তা আছে টাওয়ারের সামনে, এই যে আমাদের টাওয়ার দেখতে পাচ্ছেন, এই টাওয়ারের সামনেই ওই যে আমাদের এটা রাস্তা,
আচ্ছা, আপনি মানে রড কাটা মানে ভাঙড়ি বেসেছেন।
এটা মেন রাস্তা আমাদের।
দেখেন রডগুলো ছোট ছোট হয়ে গেছে।
এটা মূলত হচ্ছে একবারে প্রাণী সম্পদ অফিস থেকে সব কিছু ওদের
এই যে মাল হাজির।
নিয়ন্ত্রণে, যত খরচাপাতি সব কিছু আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে দিচ্ছে।